কখনো কি মনে হয়েছে জীবনের কোনো কিছুই আর আপনাকে আনন্দ দেয় না? সব কিছু ফাঁকা লাগে, মন ভারী হয়ে থাকে, এমনকি প্রিয় মানুষ বা কাজও আর আনন্দ দেয় না। এগুলো আলস্য নয়, এগুলোই হতে পারে ডিপ্রেশনের লক্ষণ। বাংলাদেশে লাখ লাখ মানুষ প্রতিদিন ডিপ্রেশনে ভুগছেন, অথচ বেশিরভাগই জানেন না যে এটা চিকিৎসাযোগ্য মানসিক রোগ। ডিপ্রেশন কি? ডিপ্রেশন মানে কেবল দুঃখী হওয়া নয়, এটা হলো দীর্ঘ সময় ধরে মন খারাপ, আগ্রহ হারিয়ে ফেলা, শক্তি কমে যাওয়া এবং জীবনের প্রতি আশা হারানো। সাধারণ লক্ষণ যেমন প্রতিদিন মন খারাপ, আনন্দ না পাওয়া, ঘুমের সমস্যা, বেশি বা কম ঘুম, খাওয়ার অভ্যাস বদলে যাওয়া, অকারণে অপরাধ বোধ বা নিজেকে মূল্যহীন ভাবা, আত্মহত্যার চিন্তা আসা। বাংলাদেশে কেন ডিপ্রেশন বেড়ে যাচ্ছে? অর্থনৈতিক চাপ, বেকারত্ব, ঋণ, টাকার টানাটানি, পারিবারিক চাপ, সম্পর্কের সমস্যা, পারিবারিক ঝগড়া, সামাজিক চাপ, সচেতনতার অভাব। অনেকেই ভাবেন ডিপ্রেশন মানেই দুর্বলতা বা আলস্য, যা সম্পূর্ণ ভুল। চিকিৎসা না নেওয়া, এখনও অনেকেই মানসিক রোগ মানতে চান না, ফলে সমস্যা আরও গভীর হয়। করণীয় কী? স্বযত্ন, নিয়মিত ঘুম, স্বাস্থ্যকর খাবার, ব্যায়াম, কথা বলা, বিশ্বাসযোগ্য কারো সাথে খোলামেলা কথা বলুন, স্ট্রেস কমানো, সময় ম্যানেজমেন্ট, ছোট ছোট কাজ ভাগ করে করা, পেশাদার সাহায্য নেওয়া, থেরাপিস্ট বা মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের কাছে যাওয়া। এটা দুর্বলতা নয়, বরং সাহসের কাজ। রাকিব আঠাইশ বছরের একজন যুবক। কয়েক মাস ধরে সে কাজে আগ্রহ পাচ্ছিল না, বন্ধুদের সাথে মিশত না, সারাদিন ঘরে থাকত। সবাই বলতো সে অলস। কিন্তু একদিন সে সাহস করে কাউন্সিলরের কাছে গেল। জানা গেল রাকিব ডিপ্রেশনে ভুগছে। থেরাপি আর ছোট ছোট লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে ধীরে ধীরে সে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসে। ডিপ্রেশন কোনো লজ্জার বিষয় নয়, এটা চিকিৎসাযোগ্য রোগ। আপনার বা আপনার আশেপাশের কারো মাঝে এই লক্ষণগুলি থাকলে দেরি না করে সাহায্য নিন। মনে রাখবেন, মানসিক স্বাস্থ্য মানেই জীবনের আলো। ডিপ্রেশনকে গোপন নয়, বরং মোকাবিলা করতে হবে, কারণ সুস্থ মনই সুস্থ জীবনের ভিত্তি।